গ্রাম বাংলা নামটা শুনলেই কেমন জানি একটি মায়া কাজ করে। আপনাদের আজকে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী চলনবিলের একটি গ্রামে। সেখানে আসার সময় দুপাশে, রাস্তার দুপাশে থরে থরে খেরের পালা বা পোয়াল পালা দেখা গেল, যা আপনাদেরও দেখলে অনেক ভালো লাগবে। গ্রামে বাস করে এমন কেউ নেই যে তার বাসায় এই পোয়াল পালা নেই। এই পালা দিয়ে রাখা হয় গরুকে খাওয়ানোর জন্য। গ্রামে প্রায় একশো জন মানুষের একটি হলেও গরু রয়েছে। বর্ষায় যেন এই পোয়াল নষ্ট না হয় সেজন্য এভাবে পালা দিয়ে রাখা হয়। পোয়াল হয়তো অনেকেই চিনি না। এগুলো হলো ধানের গাছ। গাছ থেকে ধান মাড়াই করার পরে কেউ বা আটি করে পালা দেয়, আবার কেউ বা এমনিতেই পালা দেয়। আমাদের গ্রাম অঞ্চলের লোকজন এটাকে সহজে চিনলেও শহরের লোকজন এটাকে চিনেই না। তবে এটা যে তাদের দাদার পূর্বের অতীতের ঐতিহ্যকে ধারণ করে রেখেছে তা হয়তো তাদের জানা নেই। আধুনিকতার ছোঁয়া এখন সব স্থানে লেগেছে, তাই তো পোয়ালের পালা দেখার দেওয়ার পদ্ধতি পরিবর্তন হয়েছে। কিন্তু অতীতের অতীতের ঐতিহ্যবাহী পদ্ধতি খুব কম লোকজনই জানে। তবে এক সময় দেখা যাবে এগুলো কোনো চিহ্নই নেই। তাই আমাদের সকলের উচিত অতীতের ঐতিহ্যগুলোকে স্মরণ করা এবং সেগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করা।